বিষয়টা হচ্ছে ইতিমধ্যে মুম্বাইয়ের মেহবুব স্টুডিওতে কিন্তু SRK upcoming project the king এর কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে এবং সেখানে এক টানা তিন থেকে চার মাস কিন্তু শুট চলবে এবং এটার সঙ্গে সঙ্গে তার পরবর্তীকালে হয়তো এটার নেক্সট যে স্কেডিউলের শুটিং এটা কিন্তু শুরু হতে পারে বিদেশে, মানে আউটসাইড ইন্ডিয়া। এবং যে ম্যাক্সিমাম যে দেশটার কথা আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চিলিতে নাকি এটা একটা ভালো পোর্শনের শুটিং হতে পারে বা অন্যান্য দেশে কিন্তু এটা একটা ভালো পোর্শন শুটিং হতে পারে। তো এখন যে বিষয়টা সামনে আসছে, একটা এটা কতটা জেনুইন কতটা সত্যি আমি কিন্তু জানি না, বাট একটা SRK একটা লুক কিন্তু সামনে এসে একটা লিকড একটা ফটো, সেটা কি আদৌ কিং এর কোনো ছবি নাকি অন্য কোনো ছবি আমরা কিন্তু কেউই জানি না, বাট এই ছবিটা গতকাল থেকে কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ বেশ কিন্তু ভাইরাল হচ্ছে। এখন দেখো, আমরা JAWAN সময় যে ছবিগুলো দেখেছিলাম সেটা থেকে আমরা জাস্ট পাগলে গেছিলাম, আমরা পাঠানের সময় যে ছবিগুলো দেখেছিলাম সেগুলো দেখে আমরা অবাক হয়েছিলাম যে কি বানিয়েছিল, কি স্ট্যান্ডার্ডের কি কোয়ালিটির বানিয়েছিল হচ্ছে আমাদের SRK। এবারে সিদ্ধার্থ আনন্দ এখানে SRK লুকটাকে নিয়ে কি এক্সপেরিমেন্ট করেন এটাই কিন্তু কোথাও গিয়ে দেখার মতন বিষয়পত্র হবে। এবং আমি চাইবো প্রচন্ড ভালো একটা লুক হোক, প্রচন্ড একটা ইউনিক একটা লুক হোক, এবং এই লুকটা যদি the king এ থাকে তাহলে বস ফাটিয়ে দেবে, অসম্ভব ভালো কিন্তু আমরা কিছু আউটপুট পাবো কোথাও গিয়ে আমার মনে হয় the king সিনেমাটা থেকে। আমি শিওর যদি SRK এই ছবিতে একটা ভালো রকমের কন্টেন্ট, ভালো রকমের গল্প আমরা দেখতে পাই, তাহলে যেহেতু এটা সিদ্ধার্থ আনন্দ ডিরেকশন দেবেন এবং কাস্টিং ভরপুর রয়েছে, তো এটার অ্যাকশনের স্কেলিং কে নিয়ে বস কোনো কথা হবেই না। এটা বিরাট বড় লেভেলে কিন্তু অ্যাকশন সিকোয়েন্সেস থাকবে এবং আমি শিওর একমাত্র আমাদের কোথাও কি SRKই পারে সাউথকে একটা যোগ্য জবাব দিতে, এবং এছাড়া আর এখানে কিন্তু আর কারোর অন্য কারো কারোর কিন্তু কোনো ক্ষমতাই নেই সাউথকে যোগ্য জবাব দেওয়ার, একমাত্র SRK কিন্তু পারে। এবং আমি শিওর এই কিং দিয়ে আরো একবার কিন্তু সমস্ত রেকর্ড ভাঙবে, ইভেন JAWAN কিন্তু রেকর্ড আমি চাই ভাঙুক, SRK নিজেই ভাঙুক JAWAN যে রেকর্ডটা করেছে। দেখা যাক কি হয়। এটা যদি কিং এর ফার্স্ট ফ্রেম হয় তাহলে প্রচন্ড কিন্তু খুশি হবো এবং দেখতে ভালো লাগছে, এবং যদিও ছবিটা প্রচন্ড আবছা, একদমই ক্লিয়ার নয়, তো সেক্ষেত্রে আমি চাইবো কোনো রকম ছবি যাতে করে লিক না হয়, অ্যাকচুয়াল জেনুইন ছবিগুলো যাতে করে আসে, আমরা যখন অফিসিয়াল পোস্টটা তখন করে দেখতে পাই, এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। তোমাদের কি মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।